নমস্কার দর্শক বন্ধু, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে চলে এসেছি পেপার প্লেটের সমস্ত ধরনের মেশিনের আইটেম নিয়ে। তো দেখেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেশিন, এটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকার থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। তো আপনারা যদি ঘরে বসে ব্যবসা করতে চান, এই ম্যানুয়াল মেশিনটা নিয়ে আপনারা পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর এই মেশিনের যাবতীয় যা কাঁচামাল বা ডাইস সমস্ত কিছু আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন। এবার আমি চলে আসি অটোমেটিক মেশিনে। অটোমেটিক মেশিন দেখেন, এটা ডবল ডাইস মেশিনের মধ্যে রয়েছে, এটা সিঙ্গেল ডাইস মেশিনও পেয়ে যাবেন আমাদের কাছে। যদি আপনারা এই পেপার প্লেটের ব্যবসাটা করতে চান, আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসটা অফিসটা রয়েছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। আর এই মেশিনটা দেখেন, দুটো ডাইস লাগিয়ে আপনি কিন্তু দুটো সাইজের ডাইস লাগিয়ে একটা বাটি, একটা প্লেট বা দুটোরই প্লেট সেরকম আপনি কিন্তু তৈরি করতে পারবেন। ঘন্টায় আপনার পনেরোশো থেকে ষোলোশোর মতন আপনি এই মেশিনটাতে প্রোডাকশন করতে পারবেন। এবার আমি তিন নাম্বার যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে হাইড্রোলিক মেশিন। এই হাইড্রোলিক মেশিনটা কিন্তু আপনারা পারচেস করে নিয়ে যেতে পারেন। এটাতে কিন্তু সব ধরনের মোটা পাতলা প্রিন্টেড কিংবা আপনি যদি ভাবেন যে বাটি, প্লেট, থালা সব কিছুই কিন্তু এই মেশিনটাতে আপনারা করতে পারবেন। তো এই হাইড্রোলিক মেশিনটা আমাদের আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে অল ইন ওয়ানের বেসে। যদি আপনারা রোল লাগিয়ে কাজ করতে চান তাহলে অল ইন ওয়ান মেশিনটা নিতে পারেন। আর যদি আপনারা ভাবছেন যে না, আপনারা কম বাজেটের মধ্যে সমস্ত কিছু আপনারা এই মেশিনটা নিয়ে করবেন, সেটাও করতে পারেন। এবার হচ্ছে আমি চলে আসি গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে। এই যেই মেশিনটাই আপনি নেন না কেন, ছোট থেকে বড়, এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মেশিনটা পারচেস করার পরে আমাদের কোম্পানি থেকে আমরা লোক পাঠাবো আপনার বাড়িতে, সে টেকনিশিয়ান গিয়ে আপনাকে সমস্ত কিছু ভালোভাবে একদম ট্রেনিং দিয়ে আসবে, আপনাদের পরবর্তীতে কোনো অসুবিধা হবে না। এবার আমি চলে আসি কাঁচামালের ব্যাপারে। কাঁচামালটা তো আপনাদের প্রত্যেকের লাগবে, তো কাঁচামালটা আপনারা কোথা থেকে পাবেন? সেটা কিন্তু আমাদের কাছ থেকেই পাবেন। সে আপনি শালপাতা, কলাপাতা, যে কোনো সাইজের ছোট বাড়ি বাটি থেকে শুরু করে বড় থালা সমস্ত কিছু আমাদের কোম্পানিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই যে মেশিনগুলোতে আপনি এক একটা সাইজের যে থালা বাটি তৈরি করবেন সেটা ডাইস লাগবে, সে ডাইসগুলোও কিন্তু আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল পাবেন। আপনারা যদি দূরে থাকেন, শিলিগুড়ির বাইরে থাকেন, সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে সমস্ত মেশিন মেটেরিয়াল পৌঁছে দিতে পারব। এই সমস্ত পাতার যে আইটেমগুলো সেগুলো আমাদের কাছে সমস্ত কিছু পেয়ে যাবেন। এটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি শালপাতার মধ্যে। এটা আপনি সিলভার পাবেন, কলা পাতা পাবেন, বিভিন্ন ধরনের ফুলের আইটেম কিংবা ডিজাইনের মধ্যে প্রিন্টেডের মধ্যেও পেয়ে যাবেন। এটা কিন্তু সব সাইজেরই পাবেন। এটা আছে বারো ইঞ্চি সাইজের, আপনারা যদি চান এর থেকে ছোট সাইজ, মাঝারি সাইজ, সব সাইজের কিন্তু আমাদের কাছে কাঁচামাল পেয়ে যাবেন। যদি আপনারা মেশিন পারচেস করতে না চান, শুরুতে যদি কাঁচামাল নিতে চান সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের মেশিনগুলোর ব্যাপারে বা কাঁচামালের ব্যাপারে সমস্ত কিছু ডিটেলসে জেনে নেন। ধন্যবাদ।